স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করব, কি, কেন এবং প্রতিরোধের উপায়। হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক তখনই ঘটে যখন হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। সাধারণত ধমনীতে চর্বি ও কোলেস্টেরল জমে ব্লক তৈরি হয়, যা হৃৎপেশিতে অক্সিজেন সরবরাহে বাধা দেয়। হার্ট অ্যাটাকের লক্ষণ: বুকে তীব্র চাপ বা ব্যথা, বিশেষ করে বুকের মাঝখানে। ব্যথা বাম হাতে, পিঠে বা চোয়ালে ছড়ানো। শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা, বমি ভাব বা বমি, আকস্মিক দুর্বলতা বা অস্বস্তি। টিপস: লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। হার্ট অ্যাটাকের ঝুঁকিপূর্ণ কারণ: উচ্চ রক্তচাপ ও উচ্চ কোলেস্টেরল, ধূমপান ও মদ্যপান, ডায়াবেটিস ও স্থূলতা, মানসিক চাপ ও পারিবারিক ইতিহাস। জেনে রাখুন, পরিবারে হার্ট রোগের ইতিহাস থাকলে সতর্ক থাকুন। হার্ট অ্যাটাক প্রতিরোধের উপায়: স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কম তেল ও কোলেস্টেরলযুক্ত খাবার, নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা জগিং, ধূমপান ও মদ্যপান পরিহার, মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা। টিপস: বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা হার্টের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।